আমাদের প্রতীক কি? মিজান। মিজান কি শুধু দুনিয়ায় না আখেরাতেও? নৌকা কি আখেরাতে আছে? ধানের শীষ আছে? নাঙ্গল আছে? শাপলাকলি আছে? মিজান ছাড়া কেউ যাইতে পারবে নাকি? কথা কয় না, যাইতে পারবে কেউ? এজন্য আমাদের এই প্রতীক দিয়ে আমরা বুঝাতে চাই, এ প্রতীক শুধু দুনিয়ার প্রতীক নয়, এ প্রতীক দিয়ে আমরা জান্নাত পর্যন্ত যেতে চাই, ঠিক কিনা বলেন? যে কোরআন দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, এ কথা বলে না, সে ভালো হইলে আর কুদ্দুর হইব? তুমি যদি বলো রাষ্ট্র চালাইবা কোরআন দিয়া, আমি তোমার দলে হয়ে কাজ করব, ঠিক কিনা বলেন? বাপের বেটা হইলে বলেন না শহীদ ভাইয়ের মতো আইসা বলতে, আমরা যদি ক্ষমতায় যাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করব, ঠিক কিনা বলেন? আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, আর ফখরুদ্দিন মঈনুদ্দিন সকল ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এদেশের লক্ষ্য।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকে হীনমন্যতায় ভুগতে পারেন। আজকে যদি অন্য কোনো দলের প্রোগ্রাম হইতো, হয়তো বা খিচুড়ির আশায়, বিস্কুট জিলাপির আশায় এর চাইতে বেশি মানুষ হইতো, ঠিক না? কিন্তু আপনারা আশ্চর্য হবেন, আমাদের পক্ষে এরকম সমাবেশে মানুষ কম হয়, কিন্তু কম হলেও মানুষ ভিতরে ভিতরে আমাদেরকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? এগুলোর প্রমাণ কি পান নাই? ডাকসু, চাকসু, রাকসু, এগুলো কি প্রমাণ দেয় নাই? কথা কয় না, প্রমাণ দেয় নাই? ঢাকা ইউনিভার্সিটিতে এখন আর ইভটিজিং চলে না, ঠিক কিনা বলেন? এখন আর মদের আড্ডা চলে না, কারণ এগুলোতে এখন নেতৃত্ব দেয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামায়াতে ইসলামী, ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী সংখ্যাগরিষ্ঠ দিয়ে যাচাই করে না। মুসলমান কখনো সংখ্যাগরিষ্ঠ বেশি দেখে লাভ হয় না, ঠিক কিনা বলেন? কারণ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দিয়ে বিজয় লাভ করে না, সংখ্যাগরিষ্ঠতার চাইতে মুসলমান ইমানের দিকে তাকায় থাকে বেশি। ফলে বদরের যুদ্ধে মুসলমান 313 জন হয়েও 1000-এরও বেশি কাফেরের সাথে যুদ্ধ করে বিজয় লাভ করে, ঠিক কিনা বলেন? এজন্যে আমাদের টার্গেট হচ্ছে দুনিয়া না, আমাদের টার্গেট হচ্ছে দুনিয়ায় থেকে আখেরাত কামাই করা, ঠিক কিনা বলেন? এজন্যে আমাদের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। আমাদের প্রতীক কি? মিজান। মিজান কি শুধু দুনিয়ায় না আখেরাতেও? নৌকা কি আখেরাতে আছে? ধানের শীষ আছে? নাঙ্গল আছে? শাপলাকলি আছে? মিজান ছাড়া কেউ যাইতে পারবে নাকি? কথা কয় না, যাইতে পারবে কেউ?
এজন্য আমাদের এই প্রতীক দিয়ে আমরা বুঝাতে চাই, এ প্রতীক শুধু দুনিয়ার প্রতীক নয়, এ প্রতীক দিয়ে আমরা জান্নাত পর্যন্ত যেতে চাই, ঠিক কিনা বলেন? এ প্রতীক হচ্ছে ন্যায় ও ইনসাফের প্রতীক। এ প্রতীক দিয়ে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে চাই। আপনারা রাজি আছেন সবাই? প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নীরব বিপ্লব করতে চায়। সবাই মুখে থাকবে একটা, কিন্তু ভোট কেন্দ্রে যাওয়ার পর সিল মারবে দাঁড়িপাল্লায়, ঠিক কিনা বলেন? আমরা 16 বছর নীরবে ছিলাম, এই এলাকার মানুষ আপনারা জানেন, আমরা অনেক সময় রাতে ঘরে ঘুমাইতেও পারি নাই। এজন্যে নীরব একটা বিপ্লব করতে চাই। সর্বশেষ কথা হলো, অনেকেই মনে করে জামায়াতে ইসলামী রাজনীতি বোঝে না, কিন্তু এখনকার টকশোগুলো দেখলে বুঝবেন ওরা নিজেরাই বলে জামায়াতে ইসলামী যে বিচক্ষণ রাজনীতি বোঝে, এগুলো অন্য কেউ বোঝে না, ঠিক কিনা বলেন? জামায়াতে ইসলামী তো এমন একটি সংগঠন যারা কিনা পিআরে ওদেরকে ঢুকাইয়া দিয়া যখন ওরা পিআরের বিরোধিতা করে তখন আমরা নির্বাচনী কাজ করি। কথা কয় না? আমরা আসলে পিআর চাই, পিআর চাই তো বলি বেটা, কিন্তু পিআর না হইলেও আমরা আছি না নাই? তো ওরা তো পিআরের বিরোধিতা করে যখন শহীদ ভাই তখন নির্বাচনী বৈঠক করে, ঠিক কিনা? ওরা রাজনীতি আমাদের চাইতে বেশি বোঝে না। কোরআনের চাইতে বড় রাজনীতিবিদ আর কেউ আছে? আচ্ছা, আমি আপনাদেরকে বলি সর্বশেষ কথা, আপনাদের কাছে যত নেতাই আসে এ পর্যন্ত সবাই তো ভালো কয়, ঠিক না? সবাই ভালো। আচ্ছা, কেউ কি এই কথা বলে যে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করব? তো আচ্ছা, যে কোরআন দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, এ কথা বলে না, সে ভালো হইলে আর কুদ্দুর হইব? কথা কয় না। কোরআনের মধ্যে কোনো ভুল নাই, লা রাইবা ফি, ঠিক না? তো যে কিতাবে কোনো ভুল নাই ওই কিতাব দিয়া যদি রাষ্ট্র চালায় ভুল হওয়ার সম্ভাবনা আছে? তো আমি চাই কোরআন দিয়া রাষ্ট্র চলবে, হ্যাঁ কয় রাষ্ট্র চলবে নিজের বানানো সংবিধান দিয়া, তাহলে আমার চেয়ে উপরে সে উঠতে পারবে? তো হ্যাঁ ভালো হইলে আর কুদ্দুর হইব কোন আমারে? হ্যাঁ নৌকা হোক আর ধানের শীষ হোক আর যাই হোক না কেন, সে যদি বলে যে আমাদের আমিরে জামায়াত বলছিল না যে তুমি যদি বলো রাষ্ট্র চালাইবা কোরআন দিয়া, আমি তোমার দলে হয়ে কাজ করব, ঠিক কিনা বলেন? বাপের বেটা হইলে বলেন না শহীদ ভাইয়ের মতো এসে বলতে, আমরা যদি ক্ষমতায় যাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করব, ঠিক কিনা বলেন? এই কথা যে যে না বলবে তার পক্ষে আমরা নাই, কথা হয় না? যারা বলবে না এই কথা যে কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, আমরা তাদের পক্ষে আছি। আমরা সবাই দেখছি, ঠিক কিনা বলেন? আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, আর ফখরুদ্দিন মঈনুদ্দিন সকল ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা, এদেশের লক্ষ কোটি যুবকেরা রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে আর দিনের বেলায় আরেক বন্ধুর কাছে কোরআনের দাওয়াত দিয়ে যায়, ঠিক কিনা বলেন? এদেশের বিশ্ববিদ্যালয়গুলো এখন আর আগের মতো নাই। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো এখন আল্লাহর কোরআনের দুর্বার ঘাঁটিতে পরিণত হচ্ছে, ঠিক কিনা বলেন? টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, অচিরেই গোটা বাংলাদেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, এদেশে শহীদের রক্ত ঝরেছে। মনে রাখবেন, আকাশ থেকে যখন বৃষ্টি নাজিল হয় তখন ফসলের জমি উর্বর হয়, আর যেই জমিতে রক্ত পড়ে, মুমিনের রক্তের কারণে ওই জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য উর্বর হয়ে যায়, ঠিক কিনা বলেন? এজন্যে আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী সহ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর রক্ত এই মাটিতে বৃথা যাবে না, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশে কোরআনের রাজ তাই তো চাই তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে শহীদ ভাইকে নির্বাচিত করে এ দেবিদ্বারকে একটি সমৃদ্ধ সোনার বাংলাদেশের অংশ হিসেবে আমরা দেখিয়ে দিতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।